ত্রিশটিরও বেশি বৈচিত্র্যময় খাবারের আয়োজন নিয়ে রামাদানের ইফতার সামগ্রী পরিবেশন করছে গ্র্যান্ড রোসাই ক্যাটারিং রেস্টুরেন্ট গ্র্যান্ড রেস্টুরেন্ট আমরা বিশ থেকে পঁচিশটি আইটেম আমাদের প্রতিদিনই বাসাতে থাকবে বাঙালি সালাদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোলা খিচুড়ি গ্রামে রাখনি সবাইকে আমাদের রেস্টুরেন্টের করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আা পার্শ্ববর্তী আমাদের গাম চাই সেটি খোলা থাকবে প্রতিদিন রাতেরবেলার নামাজ পরে আপনারা কফি টি চা সব সবকিছু আমাদের সব বিভিন্ন ধরনের সবই থাকবে মর্নিং 30 আইটেম আছে মোসে ইফতার পার্টি আপনারা আউটকাস খাবার উপভোগ করুন আমাদের অনেক ধরনের আমার মনে হলো আজকে পাতলা খিচুড়িটা খুবই মজা ছিল তার সাথে যে গরুর মাংসটা খাবার খুব মজা স্পেশালি নরম খিচুড়িটা গ্যান্ডুসিতে আজকে আসলাম অক্সফোর্ড থেকে প্রথম রোজার দিন প্রত্যেকটা খাবার অনেক মজা পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিনে বাংলাদেশি ঐতিহ্যের এ রেস্টুরেন্ট প্রথম রামাদানের রকমারি ইফতারের স্বাদে নিতে উপস্থিত ছিলেন ব্রিটিশ হাউজিং মিনিস্টার বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রুশনারা আলী ও ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনসহ সহ ভোজনবিলাসী মুসলিম রোজাদার কাস্টমার

এ প্রতিষ্ঠানটির পরিচালকগণ বাংলাদেশি ঐতিহ্যের বহুবিধ পরিবেশনায় রামাদানের ইফতারির রকমারি মজাদার খাবারের স্বাদ গ্রহণের আতিথ্যতায় সকলকে রেস্টুরেন্ট আগমনের আমন্ত্রণ জানান চৌধুরী মুরাদ ব্রিজ বাংলা টোয়েন্টি লন্ডন